আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি Bangladesh hydraulic company limited থেকে। আজকে আপনাদেরকে যে মেশিনটা দেখাতে চলছি আমরা, সেই মেশিনটা একটু ভিন্ন ধরনের মেশিন। সেটা হচ্ছে আপনার ইউএসবি কেবল বা ডাটা কেবল বা যেটাই আমরা বলি চার্জিং কেবল, এই মেশিনটা আপনারা ভিডিওটা প্রথম থেকে ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা প্রোডাক্টগুলো কীভাবে ম্যানুফ্যাকচারিং করি সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। এই প্রতিষ্ঠানটা হচ্ছে Bangladesh hydraulic machine manufacture company, যেটা নাকি আপনার মেশিন প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এটা কিন্তু ইউএসবি কেবল আমরা প্রস্তুত করি না, আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যে ভাই আমাদের এই মেশিনটা পারচেস করেছে সে ভাই হচ্ছে আলফা কমিউনিকেশন। তো এখানে আপনারা পাবেন ইউএসবি যত ধরনের কেবল আছে, ডাটা কেবল, সব ধরনের কেবলই ওনাদের কাছে আপনি পাবেন, কিন্তু ওনাদের কোয়ালিটিও অনেক ভালো। তো এই মেশিনটা দিয়ে কীভাবে প্রোডাকশনটা করতেছে আমরা অবশ্যই দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন যাতে নাকি নতুন নতুন ভিডিও আপনারা পান এবং কি নতুন নতুন বিজনেস আপনারা আসতে পারেন।